অন্য অন্য জাতির প্রতি ধন্যবাদ জানাই ভাই বলো আরে বন্ধু বলো কেউ তো কারোর নয় কিন্তু চারিকে দুলা খেলা পথের বড়ই ছয় আরে বাইগে লেখে কপালেতে মৃত্যু লেখে পাই যতাই মরিবে মানুষ ততাই চলে যায় আল্লাহ আমিন বল ভাই ওরে মমিন ভাই তারপর আল্লাহ যদি না আমি মিশা দুনিয়ায় বলো রে ভাই আল্লাহ শিয়াল মেয়ে আল্লাহ পারে সব করি তো রাসুল তার জামিন রাসুল রাসুল বলে কোনজন এই দুনিয়ায় দুটি রঙ্গ কেউ কান্দে কেউ হাসে যাবার জীবন বইনে কাঁদবে সার কান্দা দুই দিন যার ব্যবহার পরের বেটি খোপা দিব লারা এক স্বামী ভাই মরে গেলে আর আজ গগড়া আজগা সগা স্বামী মইলে চিন্তায় আছে কি বেয়াজন এ দাইলা dise পন্তবা targi আরে বাইয়ে বাইয়ে ঝগড়া করি বগনিমতিরা পুষ্কুন্ডিতে ভারবাঙ্গি আবা নি করেবা বগনি জমি লইয়া করে মারামারি বাপের ঘরে সারভূতইলে bande সই কাচারি কে bande সোনের ঘরে কেহু করছে ভাকা আমিনুল্লাহ কুরল মারি ভাগ গরিলো নুকা ঐ রে কাশারীর মান উড়াই দিছে হইরা bæডাই হুতি ফুকুরের জল নষ্ট কইছে ইয়া লকিয়ে মুটি এজাক্লাইডের মান উড়াইছে হারি কাল জরাই কলি দলের মান উড়াইছে জুলা হেড়ুয়া খায় দাম গরুতে নিল গরুর দাম সাগলে দেশের মাদ বাড়ি নিচে আদবো আগলে মূল্য সেরে নিল মূল্য তোলা বুড়িয়ারে থুই আয় আগে চলে হোলা কালে শুনি আমরা টিয়াই সারি মন্দান কত মানুষ সুখে আছিল নাই আছে সারগাম সাবর তো ছিল ইমানদারি না ছিল ভাই মানুষের কাছে জালে জুয়া চুরি তোর কথা শুই না পোলাই টানে বুড়ির গাল বুড়ি ভিড়ে ভরে রে ভাই বাদ মাইয়া তাল কয়ো বাবা জানে রইয়াছেন কোথায় জলতি করি হাদার বিড়ি দৌ না রে বেড়াই বিড়ি ধরাই হোলাই বইয়া টানে আপন হোলা সত্য কি নাই আল্লাহ পাখে জানে হাবি ডালি হাবি দুগা তারা দু যাবাই একরাইকে মই সে কাগা হসা কাণ্ডল খাই হ খাইছে হাবি যাবি কাহো খাইছে আম আল্লার বন্ধাই আল্লাহ নিসে কান্ডলের বদনাম একোটা কইতে কে